অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমদের ছাইরে চইলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে কইরে কেনে লিয়ে গেলি নাই? অখন জি যেমন পাইরছে, দুইটো কইরে লাইন ধইরছে আর যেদিক পাইরছে চিমকাইন দিছে। ওই শুনো, শুকলালের বেটাটু কেমন গানটু বলছে, টুটে মোর ঘর কা চাবি, লেকে যাবি কনো হামারে। আমি একদিন দমে ডাইটেছিলুম, বইলেছিলুম, ও ব, ই সকল কি গান ধইরেছিস? ও বইল, কাকা, ইটু ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক্স বটে, রিমিক্স। রবীন্দ্রসঙ্গীত গানগিলা অখন নতুন স্টাইলে বলতে হইবেক, পুরা ঝিঙ্কু কইরে। আগের পারা হারমোনি বাজাইয়ে গান কইলে আর চলবেক নাই। কি কইরলে রবি ঠাকুর? গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে কইরে কেনে লিয়ে গেলি নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা কইরে লিখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটু কথা বলে দেখিন, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লিগে গানটু লিখেছিলি? হায় হায় গো ঠাকুর, কেনে যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে কইরে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লিখে চিপকান দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবেক, তুমি কি তাদের লেগা উ সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিত্তা ফুটা। তখন লেখবেক, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাইনছে, তুমি ধরতেই পারবেক না রবি ঠাকুর। অখন অ্যাডভার্টাইজগুলা যা দিছে ন, মটকাটো গরম হইন যায়। আমারে ধূপ না পুড়ালে গন্ধে কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, এসি পালের ছাতা আছে তো।
ইয়ের লেগে বলছি, কেনে যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে কইরে লিয়ে গেলে নাই। পবনলালের লেঠেন দু নম্বর লোক গায়ে দুটো নাই। কত লোকের টাকা মাইরছে, কত লোকের জমিন কাইরছে, কত জনাকে মাইরে ভাগাইছে, গুনতি নাই। ওখন দাঁড়াইছে ভটে। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ গো রবি ঠাকুর, তুমি পবনলালে ভটে দাঁড়াইবার লিগে কবিতাটু বানছিলে। কত কোয়েশ্চেন খোপড়িতে চক্কর কাটছেন গো, কাকে শোধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটুই আফসোস রইয়ে গেল, গেলে গেলে খাতা বইগুলা কেনে লিয়ে গেলে নাই। ধন্যবাদ। ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।